আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে লর্ড ল্যান্সডাউনের পর ভারতবর্ষের ভাইসরয় জেনারেল হয়ে আসেন লর্ড দ্বিতীয় এলগিন। আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে পুনায় প্লেগ মহামারীর প্রাদুর্ভাব ঘটে। আমরা সবাই জানি প্লেগ মহামারী কি। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে চাপেকার ভ্রাতৃত্ব প্লেগ কমিশনের মিস্টার র্যান্ড অ্যান্ড আমহার্স্টকে গুলি করে হত্যা করেন, যদিও পরবর্তী সময় বিচারে তাদের ফাঁসি হয়। বিহার, সংযুক্ত প্রদেশ মানে উত্তরপ্রদেশ, পাঞ্জাব এর কিছু অংশ, মধ্য ভারত, রাজপুতনার বিভিন্ন অংশে এই সময় দুর্ভিক্ষ দেখা দেয় এবং স্যার জেমস লয়ালের নেতৃত্বে নতুন ফেমিন কমিশন গঠিত ফেমাইন কমিশন গঠিত হয়। এই ছিল লর্ড এলগিন দ্বিতীয় সময়ে গুরুত্বপূর্ণ ঘটনাবলী। ইতিহাসের আজকের দিনে তিরিশে জানুয়ারি, আমাদের তিরিশে জানুয়ারি একটি ঘটনার জন্য কালো অধ্যায় হিসাবে সমগ্র ভারত তথা বিশ্বে পালন করা হয়ে থাকে, সেটা একদম লাস্টে বলছি। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে আজকের দিনে মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট জন্মগ্রহণ করেন। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে হিন্দি সাহিত্যিক জয়শঙ্কর প্রসাদ জন্মগ্রহণ করেন। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে মনোবিদ আহ গিরীন্দ্র শেখর বসু জন্মগ্রহণ করেন। উনিশশো তিন খ্রিস্টাব্দে কলিকাতায় ইম্পেরিয়াল লাইব্রেরির উদ্বোধন হয়। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের খলনায়ক হিটলার চ্যান্সেলর হিসাবে শপথ গ্রহণ করেন। উনিশশো দশ খ্রিস্টাব্দে গান্ধীবাদী নেতা সি সুব্রমণিয়ম জন্মগ্রহণ করেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দের আজকের দিনে চিত্রশিল্পী অমৃত সার্গিল জন্মগ্রহণ করেন। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে দেশ প্রকাশনীর প্রতিষ্ঠাতা ভগবান চন্দ্র দে প্রয়াত হন। উনিশশো ষাট খ্রিস্টাব্দে বিশিষ্ট সাহিত্যিক উপেন্দ্র গঙ্গোপাধ্যায় প্রয়াত হন। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেটের আবিষ্কর্তা কার্ল জেরাসি প্রয়াত হন। আর সবশেষে যে ব্যাপারটা বলবো, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের আজকের দিনে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী আততায়ীর হাতে নিহত হন। সে আততায়ী আর কেউ নয়, নাথুরাম গডসে। নমস্কার।